উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের পৌটি হাই স্কুলের সহকারী শিক্ষক মোহাম্মদ মেহবুব আলম সাহেবের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় বুধবার। বিদায় অনুষ্ঠান উপলক্ষে স্কুলের মঞ্চ সুন্দর করে সাজানো হয়। রবীন্দ্রসঙ্গীত এবং সভাপতির স্বাগত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পৌটি হাই স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের সভাপতি সহ অন্যান্যরা তাদের বক্তব্যের মাধ্যমে বিদায়ী শিক্ষকের স্মৃতিচারণ করেন। বিদায়ী শিক্ষক মোহাম্মদ মেহবুব আলম সাহেবের জন্য তার উদ্দেশ্যে মানপত্র পাঠ করে শোনানো হয়। বিদায়ী শিক্ষক মোহাম্মদ মেহবুব আলম সাহেবের তার বক্তব্যের মাধ্যমে স্মৃতিচারণা করেন। এ সময় এক আবেগময় পরিস্থিতির সৃষ্টি হয়। ২২শে আগস্ট ১৯৯৭ থেকে ৩১শে ফেব্রুয়ারি ২০২৪ পর্যন্ত সুদীর্ঘ প্রায় ২৬ বছর ৫ মাস ১০ দিন ধরে শিক্ষকতা করেছেন তিনি। বিদায়ী শিক্ষক মহাশয়কে এদিন ফুল ও উপহার দিয়ে সম্মানিত করা হয়। অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিদায় অনুষ্ঠান উদযাপিত হয় পৌটি হাই স্কুলে। ছাত্রছাত্রীরা অত্যন্ত সুশৃঙ্খল এবং ভাবগম্ভীর পরিবেশে বিদায় অনুষ্ঠান পালন করে। বিদায়ী শিক্ষকের অবসরপ্রাপ্ত ভালোভাবে যাতে কাটে এই প্রার্থনা করেন পৌটি হাই স্কুলের সভাপতি সেলিম আনজার। তিনি আরও জানান, এই শিক্ষক দীর্ঘ ২৭ বছর যাবৎ কোনো ত্রুটি ছাড়াই শিক্ষকতা করেছেন। এদিন উপস্থিত ছিলেন পৌটি হাই স্কুলের প্রধান শিক্ষক সুদীপ কুমার মজুমদার, পৌটি হাই স্কুলের সভাপতি সেলিম আনজার সহ স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, অতিথিগণ এবং স্কুলের শিক্ষক ও অশিক্ষক কর্মচারীগণ।
প্রিয় দর্শক, শিক্ষকরা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। তাই অনেকেই বলেন শিক্ষকরা হচ্ছেন সড়কের মতো, যারা নিজে স্থির থেকে ছেলে মেয়েদেরকে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেন। একজন শিক্ষক ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষা পৌঁছে দিতে তার গোটা জীবন ব্যয় করেন। তাই শিক্ষকের বিদায় অনুষ্ঠানকে কেন্দ্র করে আবেগময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে আজ করণদিঘীর পৌটি হাই স্কুল মাঠে। আপনাদের জানিয়ে রাখি, আজ উত্তর দিনাজপুর জেলার করণদিঘির যে পৌটি হাই স্কুল রয়েছে, সেই পৌটি হাই স্কুলের এক সিনিয়র শিক্ষকের কর্মজীবনের পরিসমাপ্তির দিন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছেলেমেয়েরা আনন্দ, উৎসাহিত এবং আবেগময়। এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত তুলে ধরব। News7 বাংলার পর্দায় চোখ রাখুন।
বিশেষ করে সরকারি কর্মজীবনে তখনই আমাদের নির্ধারিত হয়ে যায় রিটায়ারমেন্টের ডেটটা, অর্থাৎ ৬০ বছর বয়সের পরে আমরা সেখানে আর থাকতে পারি না। তো এই মেহবুব স্যার এবং আমরা প্রথম ছজন টিচার এবং মোট 8 জন নিয়ে আমরা এই বিদ্যালয়টা শুরু করেছিলাম। এই বিদ্যালয় আগে পাশের একটা আমবাগানে শুরু হয়েছিল, তখন থেকেই মেহবুব সাহেব আমাদের সাথে আছেন। ওনার বাড়ি দিল্লিতে, ওনার অনেক কাছের লোক, অনেকেই ওনাকে বারবার বলেছিলেন এই বিদ্যালয় ত্যাগ করে আশেপাশের কোন বিদ্যালয়ে যাওয়ার জন্য ট্রান্সফার নিয়ে, সেই সুযোগও ওনার ছিল, কিন্তু তিনি এই বিদ্যালয়কে এতটাই ভালোবেসেছিলেন যে উনি কিন্তু আমাকে একটাই কথা বলেছিলেন যে আমি যতদিন চাকরি করবো ততদিন এখানেই থাকব।
আমাদের উপস্থিতির কারণ সকলেরই জানা। আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি? উপস্থিত হওয়ার একটি কারণ, আজ আমাদের মাননীয় মেহবুব বাবুর বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। এই বিদায় বড় কষ্টের, বড় বেদনা। এই দিনটি খুব কষ্টের, এত কষ্টের যে হয়তো আমরা মুখ দিয়ে প্রকাশ করতে পারছি না। আজ মেহবুব বাবু এই বিদ্যালয়ে দীর্ঘ প্রায় 27 বছর শিক্ষকতা করেছেন, ওনার আজকে বিদায় সম্বর্ধনা।
আগামীকাল হতে আপনি আমাদের অতিথি, কিন্তু এই বিদ্যালয় জানে জন্মলগ্ন হতে আপনি তার ধারক। আপনার আঙুল ছুঁয়ে তার বেড়ে ওঠা, বিদ্যালয়ের প্রতিটি সাফল্যে আপনার স্পর্শ। অতিথি নয়, আপনি আমাদের চিরকালের পথ প্রদর্শক, অনুপ্রেরণা। আগামীকাল হতে আপনি ঘড়ির কাঁটার সাথে ঠিক 10টায় বিদ্যালয়ে আসবেন না। আমরা কিন্তু অপেক্ষায় থাকব, কান পাতব দুয়ার প্রান্তে। ওই বুঝি এলেন আমাদের প্রিয় মহবুব স্যার। অবসর নয়, এক বর্ণময় কর্মজীবন হতে অন্য কর্মময় জীবনে যাত্রা। সুস্থ নীরোগ দেহে সচল থাকুন আগামী কর্মে। আপনার কর্তব্যময় জীবন আমাদের পাথেয় হয়ে থাকবে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শ্রদ্ধাবনত আপনার ভালোবাসা ও স্নেহের পৌটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, অশিক্ষক কর্মচারী বৃন্দ ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ।
যাই হোক, আমার হচ্ছে ২২শে আগাস্ট ১৯৯৭, ২৬ বছর ৫ মাস ১০ দিন আজ অবধি এটা আমার হচ্ছে সার্ভিস ডেজ। এর আগে আসছিল কয়েক মাস ধরে, হয়তো ৯৭-এর আগে ওটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু নিয়ম হিসাবে আমার এটাই দিন হচ্ছে।
আজকে আমাদের এই স্কুলেরই খুব জুয়েল টিচার জনাব মেহবুব আলম মহাশয়, ওনার বিদায় সম্বর্ধনা ছিলেন। দীর্ঘ এই স্কুলে প্রায় ২৭ বছর শিক্ষকতা করেছেন। আজ ওনার বিদায় সম্বর্ধনা আমরা দিলাম স্কুল থেকে। এটা হচ্ছে পৌটি হাই স্কুল, করণদিঘি অন্তর্গত রসখা 1। এটা নিয়ে আমি একটাই বার্তা দেবো যে উনি আমাদের স্কুলে সেই শুরু থেকেই ১৯৯৬ সাল থেকেই দীর্ঘ প্রায় ২৭ বছর শিক্ষকতা করেছেন। শিক্ষকতার মধ্যে ওনার কোনো ত্রুটি ছিল না। উনি টাইম মতো প্রতিদিন আসতেন এবং বাচ্চাদের ক্লাস নিতেন এবং স্কুলের যাবতীয় ডিসিপ্লিনের দিক থেকে উনি যথেষ্ট ছেলেদেরকে সচেতন করতেন। আমার নাম সেলিম আনজার, আমি পৌটি স্কুলের প্রেসিডেন্ট।